গুড মর্নিং ফ্রেন্ডস, তো আমি সঞ্জীব। তো আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার হাসনাবাদে। তো বন্ধুরা, আমি ইউটিউবে নতুন, তো আমি ব্লগিং চ্যানেলের ওপরে ভিডিও করি। তো তোমরা যারা ব্লগ দেখতে ভালোবাসো, তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের সাপোর্ট না পেলে আমি কোনো দিনই বড় একজন ইউটিউবার হতে পারবো না। তো প্লিজ প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো চ্যানেলটাকে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই পাশে থাকো, সাপোর্ট করো। আর আমি চেষ্টা করব খুব সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, আমি খুব তাড়াতাড়ি খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভালো লাগলে কমেন্ট, লাইক সব কিছু করে দিও, কেননা একটা কমেন্টই আমাকে উৎসাহ করে আর একটা ভিডিও বানানোর জন্য। তো তোমরা প্লিজ এই বিষয়টি একটু দেখো। আর ভিডিও যদি হেল্পফুল হয় তাহলে ফ্রেন্ডদের কাছেও শেয়ার করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে রবিবার।